হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, আর এগুলো কিন্তু এখন অনেক বেশি চলছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি গজ কাপড় দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো দেখাবো আপনার সেঞ্চুরি জর্জেটের প্রিন্ট, দুবাই চেরি জর্জেট বলে, অনেক বোরকার কাপড়, অনেক সুন্দর।
আসলে জর্জেটও আছে, যার যেটা লাগবে।
এই দেখেন, এগুলো থাকতেছে আপনার 3.5 হাত বহর, একদম ফুল 3.5 হাত বহরের কাপড়, খুবই সুন্দর।
সেঞ্চুরি জর্জেট, 3.5 হাত বহর। দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এখানে আলাদা আলাদা প্রিন্ট আছে ব্ল্যাক কালারের মধ্যে।
বুরকা, কামিজ, টপস সবকিছু তৈরি করতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন, কামিজও করতে পারবেন, খুবই ভালো।
ব্ল্যাক কালারের মধ্যে বেশ কয়েকটা কিন্তু প্রিন্ট আছে,
এগুলো থাকতেছে একদম অফার মূল্যে মাত্র 150 টাকা গজ, খুবই সুন্দর।
একদম অফারে পেয়ে যাবেন মাত্র 150 টাকা।
আর কাপড় কিন্তু খুবই সফট কাপড়, অনেক গর্জিয়াস, একদম আনকমন একটা কাপড় থাকতেছে, একদম অফার মূল্যে।
অনলি 150-এ পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন,
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, কাপড়ের পরিমাণ কিন্তু খুবই অল্প করে আছে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
খুবই সুন্দর দেখেন, এক একটা কিন্তু এক এক রকম প্রিন্ট, এক এক রকম সৌন্দর্য।
এগুলো কিন্তু 200 টাকা গজের কাপড়,
জি, 200 টাকা গজের কাপড় একদম অফার মূল্যে পেয়ে যাচ্ছেন মিশরি থেকে মাত্র 150 টাকা গজে। দেখেন কত সুন্দর, যার যে প্রিন্টটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করবেন, মাত্র 150 টাকা গজ।
অনলি 150
এগুলো কিন্তু ইনার লাগবে না, এটা আপনি যেটাই বানান ইনার ছাড়া ইউজ করতে পারবেন। এই যে কামিজ বানালে আপনি ইনার লাগবে না, ইনার ছাড়া।
ইউজ করতে পারবেন।
খুবই সুন্দর একটা কালেকশন, খুব গর্জিয়াস।
যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150, 150টা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। খুবই সুন্দর, যার যে প্রিন্টটা ভালো লাগে যতটুকু ইচ্ছা নিতে পারবেন, মাত্র 150 টাকা গজ।
দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর, সবগুলো প্রিন্টই খুবই সুন্দর এবং দামটা এগুলো 200 টাকা এখন মার্কেট প্রাইস 200 চলছে, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে।
কাপড়ের পরিমাণ কিন্তু খুবই অল্প আছে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, মাত্র 150 টাকা গজে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আমরা খুচরাও সেল করি 200 টাকা গজই, শুধু অনলাইনে একদম ভিউয়ার্সদের জন্য অফার মূল্যে থাকতেছে মাত্র 150 টাকা গজে।
দেখেন অনলি 150 টাকা।
খুবই সুন্দর, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। আর এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ খুবই অল্প করা আছে, এই যে দেখেন এগুলো একদম এক পিস করে আপনার আছে, বেশি নাই, এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
খুবই সুন্দর,
যেটা আপনাদের প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন।
যে প্রিন্টটা ভালো লাগে, যে ডিজাইনটা চয়েস হয় খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই তো
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন যার যেটা ভালো লাগবে,
মাত্র 150 টাকা গজে থাকতেছে, খুবই সুন্দর। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, যার যতটুকু ইচ্ছা, যার যত গজ ইচ্ছা নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডেলিভারি চার্জ পাঠানোর পরে অর্ডারটা কনফার্ম হবে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, মাত্র 150 টাকা গজ।
অনেক সুন্দর। এত এত প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন 150 টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এটা থাকছে জর্জেটের কাজ করা, এগুলো থাকবে 2.5 হাত বহর, এগুলো একদম অফার মূল্যে থাকবে মাত্র 120 টাকা গজে।
এই যে এটা থাকবে জর্জেটের কাজ করা।
দেখেন কত সুন্দর, এগুলো এক কালার জর্জেট কিনতে গেলেও 150 টাকা গজ কিনতে হবে, সেগুলো অফার মূল্যে পেয়ে যাচ্ছে মাত্র 120 টাকা গজ।
আচ্ছা 120 টাকা গজে এটা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এগুলো আপনি 6 গজ নিলে শাড়ি জামার অন্যের জন্য 5 গজ, গাউনের জন্য 3.5 গজ, 4 গজ, সব কিছু তৈরি করতে পারবেন।
অনলি 120। সব কিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছে সবই তৈরি করতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
খুবই সুন্দর,
শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
খুবই সুন্দর।
এই সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 120 টাকা পার গজে,
120 টাকা গজ, এগুলো কাজ করা থাকতেছে, এগুলো 120 টাকা গজ, আর যেগুলো প্রিন্ট থাকবে ওগুলো 150 টাকা গজ।
150। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।